ব্যাপক বৃষ্টিতে ভাগীরথী নদীতে ভেসে যাচ্ছে পাঁচশো বোঝা পাটের জাগ পাট উদ্ধারে মানুষ নেমে তুলল বোঝা ঘূর্ণাবতের চলছে ব্যাপক বৃষ্টি অতিবৃষ্টিতে বিভিন্ন খাল বিলে জলস্তর বেড়ে গেছে সকাল হতে বৃষ্টিতে ভাগীরথী নদীতে ভেসে আসছে জাগ দেওয়া পাট তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায় সকাল হতেই ভাগীরথী নদী দিয়ে একের পর এক জাগ দেওয়া পাটের বোঝা ভেসে যাচ্ছে দেখে এলাকাবাসীরা তৎপরতার সাথে এসে পাটের জাগগুলো উদ্ধার করার কাজ করে। তবে বৃষ্টিতে এইভাবে পাট ভেসে যাওয়ায় ক্ষতির মুখে পড়তে হবে চাষিদের এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা তবে কার পাট বা কোথা থেকে ভেসে আসছে ওই পাটের বোঝাগুলি, গুলি তা সকলেরই অজানা যদিও এলাকাবাসীরা জানাচ্ছেন প্রায় পাঁচশো বোঝা পাটের জাগ ভেসে আসছে ভাগীরথী নদী দিয়ে এমনটাই জানান এলাকাবাসীরা তবে যারা পাটগুলিকে উদ্ধার করছেন তারা জানাচ্ছেন কে দিয়েছিল তবে বৃষ্টির কারণে সেগুলি ভেসে যাচ্ছে বর্তমানে তারা এই পাটগুলি উদ্ধার করে জাগ দেবেন যদি এই পাটগুলির জন্য চাষিরা আসেন এবং পর্যাপ্ত প্রমাণ দেন এবং রোজের টাকা দেন তাহলে ওই পাটগুলি সেই চাষিদের ফিরিয়ে দেওয়া হবে কটা ধরেছে আপনি ছটা মানে সব পাট কি যা হয়ে গেছে কাঁচা হয়েছে কাঁচা আছে এরকম কি আগে কোনো গঙ্গায় দেখেছেন বহুত দিন আগে গেছিল কতগুলো আজ ভেসে এসছে বলে মনে হচ্ছে তাও তো দু একশো হবে প্রচুর লোক ধরছে প্রচুর লোক কী করবেন আপনি পাট গুলো রেখে দেবো যাক দিয়ে যাক হোক তারপর কোথা থেকে আসলো বলে মনে হচ্ছে বলতে হবে না চাষিরা যদি আসে আপনাদের কাছে কি করবেন রোজের দাম দিলে দিয়ে দেবো রোজের দাম তো একটা আপনারা রেখে দেবেন না আর কি মানবিক দেখাবেন মানুষ আপনার নাম বিশ্বাস বাড়ি প্রচুর পরিমাণে এর প্রশ্ন একটাই থেকে যাচ্ছে আসছে কোথা থেকে এইগুলো আমি কি আমি